প্রতিবেশীদের হক আছে, কিন্তু প্রতিবেশীরা কেউ যদি ঘরে না আসে, কোনো কিছু না দিলে না নেয়, হয়তো আমি যাচ্ছি চার দিন কথা বলতেছি তারা আসতেছে না, কিন্তু কিভাবে হক আদায় করবো প্রতিবেশীদের, এটা একটু আমাকে জানাবেন।
প্রতিবেশী আপনার সাথে সম্পর্ক রাখতে চান, আপনি রাখার চেষ্টা করবেন, আপনি আপনার দায়িত্ব পালন করবেন।
রাইট।
তারা যদি আপনাকে রেসপন্স না করে ওইভাবে, এই দায় দায়িত্ব তাদের
মোহতারাম, প্রতিবেশীর হকটা তো আল্লাহ রসুল খুব গুরুত্ব দিয়েছেন।
অবশ্যই।
এই বিষয়ে যদি দু একটা কথা বলে দেন।
আর
আল্লাহ রসুল তো একবার বলেছিলেন যে আমি আশঙ্কা করতেছি এনারা আমার উপর, যে এই বিষয়ে যদি একটু বলে দেন।
জিবরিল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিবেশী সম্পর্কে এত তাকিদ দিচ্ছিলেন, রসুল সাল্লাম বললেন যে তিনি এত তাকিদ দিয়েছেন, আমি তো ধারণাই করে ফেললাম যে এই প্রতিবেশীকে আবার উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হয় কিনা।
রাইট। আল্লাহু আকবার, আল্লাহ
অতএব প্রতিবেশীর অধিকার ব্যাপারে সচেতন হইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম জারাহ, যে আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান আনবে সে প্রতিবেশীর সম্মান করবে, মানে প্রতিবেশীর অধিকার সংরক্ষণ করবে। সে মুমিন না, সে মুমিন না, সে মুমিন না, তিনবার।
কত গুরুত্বপূর্ণ।
সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, এই হতভাগাটা কে? রাসূল বললেন, যার অনিষ্ট থেকে প্রতিবেশী নিরাপদ নয় সে মুমিন না।
নাউজুবিল্লাহ, কঠিন কথা, গুরুত্বপূর্ণ কথা।
কত গুরুত্বপূর্ণ কথা। তারপরে বলছে সে মুমিন না যে মানে তৃপ্তির সাথে খেয়ে ঘুমালো অথবা অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত।
তার প্রতিবেশী
বিভিন্ন আঙ্গিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর হকের কথা বলেছেন এবং আল্লাহ নিজেও বলেছেন। আল্লাহ নিজেও সূরা বাকারা, অজিল কুরবা, আপনার কোরআন মজিদ একাধিক জায়গায় প্রতিবেশীর কথা বলেছেন।
ওয়াতেজাল কুরবা হাক হাক্ক আল মিসকিন। হুম হুম হুম
আমার মানে নিজের জাকাত, যে আমার নিজের জাকাত টাকার বিনিময়ে, টাকার জন্য এক লাখে আড়াই হাজার করে বিশ হাজার টাকা, তো বিশ হাজার টাকা আমার তো আলাদা ইনকাম নেই, যদি আমার কিছু থেকে টাকা দেই আর স্বামীর কাছ থেকে যদি কিছু টাকা নিয়ে জাকাত দেই, সেটা কি হবে? আমাকে একটু জানাবেন।
যাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট করে। তো আপনার তো টাকা আছে, টাকা না থাকলে যাকাত হবে কিভাবে? যে টাকাতে যাকাত যোগ্য, আপনার কাছে যদি অর্থ সম্পদ থাকে তা দিয়ে যাকাত দিবেন। আপনার নিজের যাকাত আপনি দেন, কারণ আপনার সম্পদ, এই যাকাতটা ফরজ হয়েছে আপনার উপরে, এই ফরজের দায়িত্ব আপনি পালন করেন, ওই টাকা থেকে দিয়ে দেন, নিজে দিতে হবে।
মানে নিজের মালের জাকাত নিজেই শোধ করাটাই উত্তম। সেই ক্ষেত্রে স্বামীর কাছ থেকে যদি কিছু নিয়ে যদি শোধ করতে পারেন এত সমস্যা নেই তো।
যে যদি উনি স্বতঃস্ফূর্তভাবে দেন আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
জি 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 হুম
কারণ স্বামী আপনাকে, এখানে একটা কথা আছে, আপনাকে জাকাত দেওয়ার জন্য টাকা দিবে না, স্বামী আপনাকে জাকাত, আপনাকে টাকা দিবে স্ত্রী হিসাবে, তা আপনি টাকার মালিক হয়ে গেলেন।
রাইট,
আপনি যখন মালিক হয়ে যাবেন, আপনি আপনার ইচ্ছা মতো হালাল আপনার পন্থায় এই টাকা খরচ করতে পারবেন।
এটা খরচ করতে। চমৎকার। জি জি
জাকাত দেওয়ার জন্য টাকা না, টাকা আপনাকে দিবে উনি।
আর সেই টাকার মালিক হয়ে ওই টাকাতে আপনি যাকাত দিবেন।
জিলহজ মাসে জিলহজ মাসে রোজা দুইটা করলে হবে আট নয়, নাকি ওই নয়টা রোজা করতে হবে? কোনটা বাধ্যতামূলক ইসলামে কোনটা বলে, নয়টা না দুইটা?
জুলহিজ্জা মাসের সিয়াম নয়টি, একাধারে নয়টি, নয় তারিখ পর্যন্ত। এর মধ্যে নবম তারিখ হচ্ছে আরাফা দিবস। দুইটি কোথায় পেলেন? দুটি তো আমরা জানি না। হয় নয়টি রাখতে হবে, নতুবা আরাফা দিবসের একটি সিয়াম রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আমরা আগামী মাসে তো জুলহিজ্জা মাস, আমরা এই নয় দিন রোজা রাখবো ইনশাআল্লাহ।
হুম হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, রাখার জন্য তিনি উৎসাহ দিয়েছেন।
মানে নয়টা অথবা একদম মানে একটা নয় জিল যেদিন আরাফার দিন শুধু রোজাটা।
অথবা একটা আশুরা আরাফা।
হুম।